হিপ হিপ হুররে অংশ বিশেষ। মশা বলে মাছি রে, বড় সুখে আছি রে, রাত দিন মানুষের থাকি কাছাকাছি রে। মাছি বলে মশারে, চোখ তোর ঠসারে, বিলকুল সাফ সুফ হবে তোর দশারে। মশা বলে আহারে, কয়েলের বাহারে, প্রাণ মন মৌ মৌ উড়ে যায় বাহারে। চল ভাই মাছি রে, ফুর্তিতে নাচি রে। মশা আর মাছি কয়েলের চারিদিকে করে নাচানাচি, করে নাচানাচি, করে নাচানাচি। মশা আর মাছি। নিধিরাম মিত্র রাত দিন খেটে খুটে এঁকেছেন চিত্র। নিধিরাম মিত্র রাত দিন খেটে খুটে এঁকেছেন চিত্র। ঘেমে নেয়ে একাকার ছোট মেয়ে পামেলা। কেউ বলে ধুত্তরি, কিছু বোঝা যায় না, অবশ্য হতে পারে কি হয় না। কেউ বলে গরু এটা, দেখো শিং বাঁকানো, আহারে গো বেচারা যাচ্ছে না তাকানো। কেউ বলে আরে না না, এটা রাম ছাগলের পোর্ট্রেট, নয়তো বা হয় জ্যাম পাগলের। কেউ বলে এটা ঠিক, পালকি ও বেহারা। নিধি বলে এ আমার নিজস্ব চেহারা, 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 চেহারা।